সমুদ্র সৈকত নগরী দীঘায় মসজিদ তৈরির দাবিতে পূর্ব মেদিনীপুর জেলা জমিয়তে ওলামায়ে হিন্দের উদ্যোগে রামনগর ব্লক জমিয়তে উলামায়ে হিন্দের সহযোগিতায় সাধারণ সভা অনুষ্ঠিত হলো। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র দীঘা। সেই পর্যটন কেন্দ্রে সারা দেশ থেকে প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আসেন। সংখ্যালঘু সম্প্রদায়ের দীর্ঘদিনের দাবি ছিল সমুদ্র সৈকত নগরী দীঘায় একটি মসজিদের প্রয়োজন রয়েছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা দীঘায় এলে নামাজের খুবই সমস্যা হয়। একটি মসজিদ থাকলে সেই সমস্যার সমাধান হবে। সেই লক্ষ্যে রবিবার সংগঠনের পক্ষ থেকে একটি বিশেষ সভার আয়োজন করা হয়। সংগঠনের জেলা সম্পাদক মাওলানা নজরুল ইসলাম জানিয়েছেন, সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে মসজিদ তৈরির আবেদন জানানো হয়েছিল। সেই আবেদনের সাড়া দিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে দীঘায় মসজিদ তৈরির জায়গা চিহ্নিতকরণ করা হয়েছে। খুব দ্রুত মসজিদ তৈরির কাজ শুরু হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মাওলানা আব্দুস সামাদ, সভাপতি মুফতি ইয়াহ ইয়াহ কাশিমি, পূর্ব মেদিনীপুর জমিয়তে ওলামায়ে হিন্দের ব্লক সভাপতি ও সম্পাদক বৃন্দ, জেলা মজলিসে আমেলা ও মজলিসে মুন্তাজিমা।
দীঘাতে চলছে একদিকে জগন্নাথ মন্দির, পাশাপাশি আপনাদের তরফ থেকে একটা দাবি করা হয়েছে যে মসজিদ হোক, বিষয় কি বলবেন?
মন্দির সম্পর্কে যে কথাটা বললেন ওটা আমাদের কাছে প্রশ্ন নয়। দীঘাতে বিভিন্ন পর্যটকরা আসেন এবং এলাকার মধ্যে একটা মসজিদের প্রয়োজন আছে বলে মনে করে আমাদের রামনগর জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে দু হাজার বারো সাল থেকে নিয়ে মৌলানা নজরুল সাহেব, যিনি আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, উনি ব্যবস্থা গ্রহণ করেছিলেন। অনেক কাগজপত্র জমা হয়েছে, জেলায়ও জমা হয়েছে, এমনকি রাজ্যেও জমা জমা দেওয়া হয়েছিল, নবান্নেও পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হঠাৎ করে গত এক বছর আগে আমাদের
সিএম
সিএম মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসছিলেন দীঘাতে। আমি ওনাকে স্টেজে বলেছিলাম যে ম্যাডাম, দীঘায় একটা মসজিদের খুব প্রয়োজন আছে, পর্যটকরা এসে নামাজের জন্য খুবই তাদের অসুবিধা হয়, এলাকার মানুষেরও খুবই প্রয়োজন আছে। তখন উনি আমাকে বললেন যে আমি ডিএমকে বলে দিচ্ছি, তুমি গিয়ে দেখা করবে। তারপরে আমি ডিএমের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। সেই সময় ডিএম ছিলেন পূর্ণেন্দু মাঝি। ওনার সঙ্গে আলোচনা করার পরেই উনি দীঘা ডেভেলপমেন্টকে নির্দেশ দিয়েছিলেন জায়গা চিহ্নিত করার জন্য।
মানস স্যার,
ওনার নাম কি ছিল?
মানস মানসবাবু
মানসবাবুকে বলেছিলেন, আমার সামনেই, আমি ছিলাম, মৌলানা নজরুল সাহেব ছিলেন, সঙ্গে সঙ্গে উনি ফোন করলেন।
ব্লকের সব ব্লকের সব।
ফোন করে বললেন যে জায়গা চিহ্নিত করা করার জন্য।
তার কিছুদিন পরে উনি এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেলেন, বর্ধমান চলে গেলেন। আমাদের যিনি বর্তমান ডিএম আছেন তানভীর আফজাল সাহেব, ওনার সঙ্গে আলোচনা করি, উনিও নির্দেশ দেয় জায়গা চিহ্নিত করার জন্য। হল ইয়ে দীঘা ডেভেলপমেন্ট, ওরা আমাদের উপস্থিতিতে জায়গা চিহ্নিত করেছেন। তো জায়গা চিহ্নিত করার পরেই ডিএম সাহেবের সঙ্গে আমার গতকালও কথা হয়েছে। এমনকি ইনার ইনি যে যিনি ছিলেন সৈকত সাহেব নাকি নাম, উনি বললেন যে ওনার কাজের কিছু গুড়িমুশির জন্য ওনাকে বাদ দিয়ে উনি এসডিওর উপরে দায়িত্ব দিয়েছেন। এসডিও এই যে জিনিসটা দেখছেন, খুব তাড়াতাড়ি এই জায়গা যে কাগজপত্র করার দরকার উনি করবেন বলে বলেছেন। সেটা আগামী পনেরোই ফেব্রুয়ারি ডিএমের সঙ্গে একটা মিটিং আছে। আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আমার আহমদ হাসান ইমরান সাহেব, উনিও থাকবেন। ইমরান সাহেবের সঙ্গে আমার কথাও হয়েছে। পনেরো তারিখে যে কাগজপত্র কতদূর কীভাবে পৌঁছেছে সেই বিষয়ে আমরা জানতে পারবো এবং ডিএম সাহেবও আমাকে পরিষ্কার বলবেন বলে বলেছেন। আশা করি মন্দির হলো কি না হলো সেটা আমাদের কাছে বড় কথা নয়। আমাদের কাছে বড় কথা হলো এইটাই, পর্যটনের ক্ষেত্রে বা এলাকার মানুষের ক্ষেত্রে মসজিদের একটা দরকার আছে। তাই আমরা সরকারের কাছে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডিএমের মাধ্যম দিয়ে যাতে এই কাজটা সম্পূর্ণ করা যায়, মসজিদের কাজ সম্পূর্ণ করা যায়, তার জন্য আমরা সেভাবে ব্যবস্থা নিচ্ছি।
একটু।